আমার এখন সেই তারাবির আগের দিন পর্যন্ত প্রোগ্রাম প্রতিদিন, আমাদের তো একটু রেস্টের তো প্রয়োজন আছে, তাই না? গজল শুনতে ভালো লাগছে আমি বুঝতে পারছি, ভাইরাও আমাকে রিকোয়েস্ট যারা করছে গজল অবশ্যই ওদের ভালো লাগছে বলে আমাকে রিকোয়েস্ট করছে, কিন্তু ওই জন্য বলছি তো, ভাইরা ভক্ত আমি বুঝতে পারছি, ভাইরা ভক্ত, ভাইরা সবসময় গজলগুলো শোনে, ওই জন্য রিকোয়েস্ট করছে, কিন্তু আমাদের কষ্টটাও দেখতে হবে, যেটা আমাদের যে আমি ওটা বলছি না, মানুষের ভালো লাগছে অবশ্যই, তবে আমাদের যে কষ্ট এটাও তো দেখতে হবে, তাই না? আমরা তো মানুষ, আমরা তো জেনারেটর নই যে তেল দিলে চলবে, আমাদের কষ্টটাও একটু বুঝতে হবে। কোন গজল, কোন গজলটা, কোনটা বলে? জাহিলিয়াতের ঘটনা। ওই গজলটা এত কঠিন গজল, আর ওই গজলটা গাইতে গেলে 15 মিনিট ধরে আমাকে গাইতে হবে, এখন ওটা হয় কখনো বলো? ঘর তো এমনি এমনি ছন্দ বলেন, ছন্দ আমি গাচ্ছি, আমি বললাম আমি ছন্দ গাইছি, হ্যাঁ বলেন। মা খাদিজারও তো ঘটনা। হ্যাঁ, হাজারো ব্যথা বেদনা গাওয়া যেতে পারে, এরকম ছন্দ দেন তো আমি দু একটা গাই। আচ্ছা, আমি ভাইয়ের জন্য এক ছন্দ গাইছি, ঠিক আছে? ভাই অনেক রিকোয়েস্ট করছে বলে। দেখেন আমাদের কষ্টটাও দেখতে হবে, আপনারা বুঝতে পারছেন আমার গাইতে কষ্ট হচ্ছে, তারপরেও তো আমি চলে যাচ্ছি না, গাইছি আমি। তারপরে যদি আমাকে এত প্রেশার দেওয়া হয়, এখান থেকে আর বাড়ি পর্যন্ত আমাকে ফিরে যেতে হবে না। ঠিক আছে ভাই যখন এত জোর করছে আমি ছোট্ট আকারে এক ছন্দ গাইছি।
আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। এক মানব প্রিয় নবীকে শোনা, ডুবে আছি নবী আমি গোনায়। এক মানব প্রিয় নবীকে শোনা, ডুবে আছি নবী আমি গোনায়। কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, পাবো কি ক্ষমা আমি নাকি ভুলের ক্ষমা নাই। খোদা আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, নিজে হাতে করে দিলাম তার মৃত্যু যন্ত্রণা। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। মাটির তলে দেহ মুক্তি পার করে, কেঁদে কেঁদে বলে আপদাও ছেড়ে, শেষবার ও গো শেষবার মাকে দেখতে দাও না। মাটি চাপা দিয়ে দিল মুখানা। আহা কি পাষাণ হৃদয় একটু কি দয়া না হয়, আহা কি পাষাণ হৃদয় একটু কি দয়া না হয়। এই কথা শুনে প্রিয় নবীর কেঁদে বুক ভেসে যায়। বলে নবী আকরাম তোমার কন্যা শ্মশান, বলে নবী আকরাম তোমার কন্যা শ্মশান, ঘরের রহমত বরকত সবই অবহেলা করো না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।